যখন আমরা জাপান থেকে রিকন্ডিশন গাড়ি কিনি, তখন আমরা সবার আগে দেখতে চাই অকশন গ্রেড, মাইলেজ এবং অকশন শিট। কিন্তু যখন বাংলাদেশ থেকে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি, তখন আমরা কি এই ধরনের কোনো ডকুমেন্টস দেখতে চাই? হ্যালো ভিউয়ার্স, আমি বিপ্লব চন্দ্র বিশ্বাস, যান্ত্রিকের কো ফাউন্ডার এবং চিফ অপারেটিং অফিসার। আপনারা জানেন বাংলাদেশে এইটটি ফাইভ পার্সেন্ট গাড়ি জাপান থেকে ইম্পোর্ট করা হয়। এর মধ্যে নাইনটি পার্সেন্ট গাড়ি রিকন্ডিশন, অর্থাৎ জাপানে ইউজ করা গাড়িগুলি আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি। এবং আমরা যখনই কোনো গাড়ির শোরুমে যাই এই গাড়িগুলি কেনার জন্য, তখন সবার আগে আমরা অকশন শিটটা দেখতে চাই, অকশন গ্রেড এবং মাইলেজগুলো দেখার জন্য। এবং এই অকশন শিটটা দেখলে আমরা গাড়ি পুরোপুরি কমপ্লিট ধারণা পাই। একইভাবে বাংলাদেশে যখন আমরা সেকেন্ড হ্যান্ড বা ইউজড গাড়ি কিনতে যাই, তখন আমরা এই ধরনের সার্টিফিকেশন চাই না। এই প্র্যাকটিসটা এখনও বাংলাদেশে শুরু হয়নি। আমরা বাংলাদেশে পুরনো গাড়ি কিনতে গেলে যে কাজগুলি করি সেটি হচ্ছে, প্রথমে আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ পুরনো গাড়ি বিক্রি করবে কিনা সেটা খোঁজ নেই বা নেটওয়ার্কে খুঁজতে থাকি, অথবা আমরা আমাদের পরিচিত কোনো গাড়ির ব্রোকার যদি থাকে তাকে বলি যে একটা গাড়ি খুঁজে দাও। আমরা আরও একটা কাজ করি, সেটা হচ্ছে পুরনো গাড়ি কেনার জন্য কোনো গ্যারেজে পাঠিয়ে দেই হেলথ চেক আপ করে দেওয়ার জন্য। তো গ্যারেজ থেকে একটা সুন্দর কথা বলে দেয় যে গাড়িটা ভালো আছে, আপনি নিতে পারেন। তো এই যে ভালো আছে, এটা আসলে কতটুকু ভালো আছে, ইঞ্জিনের কন্ডিশনটা কি আছে, গিয়ার বক্সটা কেমন আছে, কতদিন চলবে, সাসপেনশন সিস্টেমটা কেমন, রংগুলার কি অবস্থা, এই জিনিসগুলো কিন্তু আমরা পুরোপুরি জানতে পারি না বা আমরা বুঝতে পারি না। পাশাপাশি গাড়ি কেনার যে আরো কিছু চ্যালেঞ্জ আছে, কিছু ফান্ড চ্যালেঞ্জ আছে, পেপারস আপ টু ডেট কিনা, মালিকানা চেঞ্জ করতে গেলে কি কি করতে হয়, এই জিনিসগুলো আমরা অনেক সময় খেয়াল করি না। এতক্ষণ বললাম যে গাড়ি কিনতে গেলে আমাদের যে যে চ্যালেঞ্জগুলো আমরা ফেস করি সেটা। এখন যদি আমি বলি যে গাড়ি যখন আমরা বিক্রি করতে যাই, আমরা অনেক সময় নিজেদের গাড়ির মডেল চেঞ্জ করার জন্য কোনো কারণে ফান্ড ক্রাইসিস বা বিভিন্ন কারণে আমরা গাড়ি বিক্রি করতে যাই, একটু ফাস্ট বিক্রি করা দরকার হয়, বাট আমরা বিক্রি করতে গিয়ে অনেক চ্যালেঞ্জ ফেস করি। প্রথমত হচ্ছে ধরেন বিক্রি করার জন্য টাইম ম্যাচ করতে পারি না বায়ারকে গাড়িটা দেখানোর জন্য। তারপর আমি কনফিডেন্টলি বলতে পারি না যে গাড়িটার হেলথ কন্ডিশন এই আছে। আমার নিজের গাড়ি, কিন্তু আমি গাড়ি সম্পর্কে অত ভালো জানি না, আমি এটা বলতে পারি না। আমরা যেটা করি সেটা হলো অনেক সময় ব্রোকারকে খবর দেই, ব্রোকার এসে আমাদেরকে গাড়িটার যথাযথ দাম না বলে কম দাম বলে। তো আমাদের চ্যালেঞ্জ হয় যে গাড়ির প্রপার দাম পাই না, সময় মতো বিক্রি করতে পারি না। এই চ্যালেঞ্জগুলো আমরা ফেস করি বিক্রি করতে গেলে। এই যে গাড়ি কেনা বেচার অনেকগুলি চ্যালেঞ্জ রয়েছে, এই চ্যালেঞ্জগুলিকে সমাধান করার জন্য, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা যান্ত্রিক থেকে Zantrik Certified Car Hut নামে আমরা গাড়ি কেনা বেচার একটা প্ল্যাটফর্ম লঞ্চ করেছি। এই Zantrik Certified Car Hut পুরনো গাড়ি কেনা বেচার সমস্যাগুলি কিভাবে সমাধান করছে এবার সেটা যদি আমি একটু বলি। Zantrik সার্টিফাইড কার এই পুরনো গাড়ি কেনা বেচার যেভাবে সমাধান করেছে সেটা হচ্ছে, আপনার গাড়ি আমরা প্রথমে যান্ত্রিক certify হিসেবে হেলথ চেক আপ করে আমরা পঁচিশটা পয়েন্ট ধরে ধরে কোন পার্টসটা কতদিন চলবে, পার্টসের কন্ডিশন কি, এইভাবে আমরা সার্টিফিকেশন করব। তারপর এই গাড়িটির সুন্দর ছবি এবং ভিডিও করে আমরা আমাদের ওয়েবসাইট এবং ডিজিটাল প্ল্যাটফর্মে আপলোড করব। এই গাড়িটা যখন ক্রেতা পছন্দ হবে তখন আমাদের সাথে যোগাযোগ করার পর আমাদের যে যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ রয়েছে সেই দুটি গ্যারেজে সপ্তাহে দুদিন কার হাটের মাধ্যমে তাদেরকে আমরা গাড়িগুলি দেখাবো। যেহেতু আমরা যান্ত্রিক certify করে গাড়ি বিক্রি করছি, ক্রেতা এখানে গ্যারান্টি সহ যান্ত্রিক সার্টিফাইড কার কেনার সুযোগ পাচ্ছে। পাশাপাশি আমরা নতুন মডেলের গাড়িগুলির জন্য লোনের ব্যবস্থা করার জন্য আমরা ব্যাংকের সাথে কাজ করব এবং পেপার ওয়ার্কস করে দেওয়ার জন্য মালিকানা বদলের জন্য আমরা বিআরটি এর কাজে সহযোগিতা করব। তো এভাবে আমরা এই পুরনো গাড়ি কেনা বেচার সমাধানগুলি করেছি। ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনার গাড়ি কেনার জন্য অথবা গাড়ি বিক্রি করার জন্য আমাদের ওয়েবসাইট ব্রাউজ করুন certify dot Zantrik dot com slash buy, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করুন zero nine six zero six four zero four zero four জিরোতে। ধন্যবাদ সবাইকে।